বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি একটা থালার মধ্যে সাতখানা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে কুকারে আগে সেদ্ধ করে নেব। ঢাকনাটা দিয়ে মাত্র দুটো সিটি দেবো। দেখো কুকারে আমার সিটি দেওয়া হয়ে গেছে। আলুগুলোকে এরকম করে সেদ্ধ করে নিয়েছি, খুব যেন একদম নরম না হয়ে যায় এভাবে সেদ্ধটা করে নিয়েছি। প্রায় পঁচাত্তর ভাগ সেদ্ধ হয়ে গেছে। আর এখানে গোটা ছয়েক কাজু বাদাম জলে ভিজিয়ে রাখবো, দিয়ে এটাকে পেস্ট করে নেবো। দেখো পেস্ট করা হয়ে গেছে। আজকের আলুর দমটা ভীষণ সুন্দর টেস্ট হতে চলেছে। এবার দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি। আমি আজকে আলুর দমটা সর্ষের তেল দিয়েই করব, তোমরা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও করতে পারো। এবারে সেদ্ধ করে রাখা আলুগুলোকে প্রথমে আমি ছেড়ে দিলাম। এবারে নুন আর হলুদ দিয়ে দিলাম, এক চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এরপরে এটাকে সুন্দর করে ওপর নিচ হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে সুন্দর করে ওলট পালট করে নিচ্ছি, যেন ভাজাটা খুব সুন্দর হয়। এরকম করে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি সুন্দর করে এরকম দেখো লালচে ভাব হয়ে গেছে অনেকটা। এরপরে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এরকম লালচে লালচে করে ভেজে নিতে হবে। সম্পূর্ণ আলুটা দেখো তোলা হয়ে গেল। এরপর যে তেলটা বাঁচলো তার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা ক্যাপসিকাম আর একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলো একটু বড় বড় সাইজ করেই কাটতে হবে। এবার হালকা করে এগুলোকে একটু ফ্রাই করে নেব। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। আজকে যে তোমাদেরকে আলুর দমের রেসিপিটা তৈরি করে দেখাবো, এটা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর নিরামিষের দিনে যদি তোমরা ভাতের সাথেও খাও সেটাও ভালো লাগবে, আর ফ্রাইড রাইসের সাথে খেতেও ভীষণ ভালো লাগবে। দেখো ঠিক এরকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিলাম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো খুব বেশি ভাজা করিনি। দেখো এরপর একটা থালার মধ্যে একটুখানি মৌরি নিয়ে নিয়েছিলাম, মৌরিটাকে দিয়ে দিলাম ফোড়ন, আর একটুখানি আদা দিয়ে দিলাম। এই আদা মৌরির জন্য কিন্তু গন্ধটা ভীষণ সুন্দর আসবে। এবার আদাটাকে মানে যতক্ষণ না কাঁচা গন্ধ যায় সেই পর্যন্ত আমাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। কাঁচা গন্ধটা মানে থাকলে খুব একটা ভালো লাগে না খেতে। সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। এরপর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কিন্তু রঙের জন্য। আর এক চামচ লবণ দিলাম। আলু ভাজার সময় আমি এক চামচ লবণ দিয়েছিলাম, এখন এক চামচ লবণ দিলাম। আর এখন এখানে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিলাম। এর মধ্যে কিন্তু আমি জিরে ধনে কোনো কিছু অ্যাড করলাম না। এভাবে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আজকে অন্য কোনো গুঁড়ো মশলা আমি ইউজ করছি না। এবার দেখো একটা বাটির মধ্যে বেশ কিছুটা টক দই ফেটিয়ে রেখেছিলাম, তার থেকে তিন চার চামচের মতন টক দই দিয়ে দিলাম। আর এখন আঁচটা একদম সিম করে রাখবো, তাহলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। এবার অনবরত কিন্তু আমাকে এটাকে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। তারপরে যখন তেল বেরিয়ে এসছে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদামটা পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম পেস্টটা দিয়ে দিলাম। এবার কাজু বাদামটা দিয়েও সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, কেননা কাজু বাদাম কিন্তু খুব তাড়াতাড়ি কড়াইয়ের তলায় লেগে যায়, ওই জন্য সবসময় কিন্তু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তোমরা দেখতে দেখে বুঝতে পারছো কালারটাও খুব সুন্দর চলে এসছে। যতটা সম্ভব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি ভেজে রাখা ক্যাপসিকাম, আলু আর টমেটো দিয়ে দিলাম। সম্পূর্ণটা দেওয়া হয়ে গেল। এরপরে আমি মশলার সাথে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে এটাকে আবার সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে একবার আলুর দম তৈরি করে খেয়েও, এত সুন্দর স্বাদ তোমরা কিন্তু সহজে ভুলতে পারবে না, এত সুন্দর টেস্ট এর। এরপরে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম।
পরিমাণ মতন দিয়ে দিতে হবে। এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি বেশ কিছুটা। উষ্ণ গরম জল দিয়ে দেওয়ার পরে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। একটু গরম জল যদি আমরা দিতে পারি যে কোনো তরকারিতে, স্বাদটা খুব ভালো আসে। এরপর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। এরপরে সব শেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতাটা দেওয়ার জন্য কিন্তু গন্ধটা ভীষণ সুন্দর হয়। এই নিরামিষ আলুর দমটা ভীষণ টেস্টি হয় খেতে, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করলাম তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর আমাকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের আলুর দম রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু বেশি গ্রেভি করলাম না, একটু ঝোল ঝোল রাখলাম। এটা রুটি লুচি পরোটা সবের সাথে তো খেতে ভালো লাগে। আমি আজকে এই রকম টাইপের একটু পাতলা ঝোল রান্না করলাম। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি অন্য আরেকটা ভিডিও করতে উৎসাহ বোধ করি। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে। রাখলাম, কেমন? টাটা।